তো তোমার মনে করো এই যে মলিকিউলটা আছে, মলিকিউলটা কি হয়ে গেছে, এই মলিকিউলটার কিন্তু অলরেডি তোমার ইমালসিফাইড একটা অবস্থায় আছে, ঠিক আছে? আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে অলরেডি ইমালসিফাইড হয়ে গেছে। এখন এর গায়ে এই ছোট্ট ছোট্ট যে জিনিসগুলো দেখতেছো এগুলা কি? এগুলা হচ্ছে কি তোমার বাইল সল্ট। বাইল সল্টগুলো এটার গায়ে হচ্ছে বাঁধে, মানে এগুলা বাঁধার ফলেই তো অ্যাকচুয়ালি ইমালসিফিকেশন হয়, বাইল সল্টই তো ইমালসিফিকেশন করে। তো ইমালসিফিকেশন হয়ে গেল। ইমালসিফিকেশন হওয়ার পরে তোমার একটা অসুবিধা দেখা যায়। সেটা অসুবিধাটা হয় কি যে তোমাদের এখানে এত বেশি পরিমাণে হচ্ছে গিয়ে বাইল সল্ট বাঁধে, এই যে এরকম এত বেশি পরিমাণে বাইল সল্ট বাঁধে যে এই যে জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গাগুলোতে বসে যে তোমার মনে করো লাইপেজ এনজাইমটা কাজ করবে সেই রকম ফাঁকাই পাওয়া যায় না, বুঝতে পারলা? মানে বাইল সল্টগুলা তোমার এমনভাবেই হচ্ছে গিয়ে এই জিনিসটাকে কোটিং করে রাখে যে আরেকটা তোমার জিনিস, মানে আরেকটা তোমার লাইপেজ যে এই ভিতরের এই যে তোমার লিপিডটা আছে, এই লিপিডের সাথে যে যুক্ত হইতে পারবে সেরকম যুক্ত হওয়ার অবকাশ পায় না। মানে এটা আরেকটা নতুন ধরনের প্রবলেম সৃষ্টি হয়ে গেছে। সো এই যে সমস্যাটা উদ্ভূত হয়েছে এটা থেকে আমাদের মুক্তি দেয় কে? মুক্তি দেয় হচ্ছে গিয়ে আমাদের কোলাইপেজ নামের এনজাইম। কোলাইপেজ নামের এনজাইম না, কোলাইপেজ নামের কোএনজাইম। কোলাইপেজ আসলে কি করে? কোলাইপেজ করে কি, এই যে মনে করো এখানে দেখো এই যে অনেকগুলা তোমার বাইল সল্ট আছে, অনেকগুলো বাইল সল্ট আছে, বাইল সল্টগুলোকে সে ধাক্কা মারে, বুঝতে পারছো? ধাক্কা মেরে সে বাইল সল্টগুলোকে একটু সরায় দেয়। সরায় দিয়ে সে কি করে, কোলাইপেজ নিজে হচ্ছে গিয়ে এই যে লিপিডটা আছে লিপিডের সাথে হচ্ছে বাইন্ড করে। লিপিডের সাথে বাইন্ড করার পরে কোলাইপেজের আরেক পাশ কি করে, কোলাইপেজের আরেক পাশ হচ্ছে গিয়ে লাইপেজের সাথে বাইন্ড করে। এইভাবে কোলাইপেজ কোএনজাইমটা লাইপেজ এনজাইমকে আমাদের লিপিডের সাথে যুক্ত করতে সাহায্য করে। তাহলে আমাদের কথাগুলো কি দাঁড়াইলো? প্রথমত আমাদের ইমালসিফিকেশন হইলো, ইমালসিফিকেশনের পরে আমাদের ছোট ছোট ড্রপলেট তৈরি হইলো, কিন্তু প্রত্যেকটা ছোট ড্রপলেট দেখা গেল কি তারা হচ্ছে গিয়ে বাইল সল্ট দ্বারা হচ্ছে গিয়ে আবৃত, এমনভাবেই আবৃত যে আমাদের নিজস্ব যে লাইপেজ এনজাইমটা কাজ করার কথা সেটা আসলে লিপিডের সাথে বাইন্ড করতে পারে না। এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদের কার দরকার হবে? দরকার হবে আমাদের কোলাইপেজ এনজাইমের। কোলাইপেজ কি করবে? কোলাইপেজ হচ্ছে গিয়ে একটু মাতব্বরি করে তোমার বাইল সল্ট কয়েকটাকে সরাই দিবে। বাইল সল্ট সরাই দিয়ে সে হচ্ছে গিয়ে লিপিডের সাথে নিজে যুক্ত হবে এবং তার অন্য পাশ যুক্ত হবে হচ্ছে গিয়ে তোমাদের লাইপেজ এনজাইমের সাথে, ঠিক আছে? এরপরে কি হবে? এরপরে কি হবে সেটা আমি এখানে দেখাচ্ছি। এই যে দেখো, এনজাইমেটিক ডিগ্রেডেশন অফ মানে ট্রাইঅ্যাসাইল গ্লিসারল এবং অন্যান্য সকল ধরনের এনজাইম যেগুলো আছে সবগুলোর হচ্ছে এবার তোমার কি শুরু হবে? এনজাইমেটিক ডিগ্রেডেশন, মানে এনজাইমেটিক ভাঙ্গন তৈরি হবে। আচ্ছা, আমি কি এই জায়গায় সব কিছু পড়াই ফেলছি? হ্যাঁ, আমি এখানে সব পড়াই ফেলছি। ও, একটু বাকি আছে। ইমালসিফিকেশন তোমাদের মনে রাখবা দুইটা পদ্ধতিতে হয়, ঠিক আছে? সবসময় যে তোমার বাইল সল্ট দিয়েই হবে তাও কিন্তু না। আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে স্টোমাকেও অল্প পরিমাণ ইমালসিফিকেশন হয়। পরিমাণে কেন হয়? Because সেখানে শুধুমাত্র তোমার পেরিস্টালটিক মুভমেন্ট, মানে স্টোমাকের যে নিজস্ব কন্ট্রাকশনটা আছে ওই কন্ট্রাকশনের কারণে তোমার অল্প পরিমাণে হচ্ছে গিয়ে এক ধরনের ইমালসিফিকেশন হয়, কিন্তু ইন্টেস্টাইনের মতো অত বেশি হয় না, because ইন্টেস্টাইনে একই সাথে তোমার পেরিস্টালটিক মুভমেন্ট তো আছেই। পেরিস্টালটিক মুভমেন্ট বলতে কি হচ্ছে, তোমার এখানে এক ধরনের সেগমেন্টেশন কন্ট্রাকশন নামের একটা মানে মিক্সিং মুভমেন্ট হয়, সেই মিক্সিং মুভমেন্টের কথা আমি বলতেছি এখানে। তো ওই মিক্সিং মুভমেন্টটা তোমার স্টোমাকেও হয়, আবার হচ্ছে ইন্টেস্টাইনেও হয়। কিন্তু এই যে নিচেরটা দেখো, নিচে হচ্ছে তোমার বাইল সল্ট যে কাজ করে, বাইল সল্ট এবং তোমার লেসিথিন অফ বাইল, এরা যে কাজ করে এটা শুধুমাত্র তোমার ইন্টেস্টাইনেই করে, ঠিক আছে, সেটা কিনা তোমার স্টোমাকে করে না। সো ইমালসিফিকেশন মেইনলি তোমার ইন্টেস্টাইনেরই একটা ফিচার, স্টোমাকের খুব একটা বেশি হয় না, অল্প পরিমাণে হয়। ওকে, আর ইমালসিফিকেশন দুইটা মানে পদ্ধতিতে হয়, সেটা আমি তোমাদেরকে দেখাইলাম। ওকে, এবার চলে আসি আমাদের হচ্ছে এনজাইমেটিক ডিগ্রেডেশন। এখানে আমরা প্রথমে দেখব আমাদের ট্রাইঅ্যাসাইল গ্লিসারলটা আমাদের এনজাইমেটিক্যালি কিভাবে ভাঙে। প্রথমত আমাদের হচ্ছে গিয়ে এই যে ট্রাইঅ্যাসাইল গ্লিসারল আমি তোমাকে দেখাইলাম না এই সাইডের এই ছবিগুলো দিয়ে, প্রত্যেকটা লিপিডই আসলে মোটামুটি একই পদ্ধতিতেই ভাঙে লাইপেজ এবং কোলাইপেজের সহায়তায়। তো এই যে মনে করো ট্রাইঅ্যাসাইল গ্লিসারলের গায়ে তোমার লাইপেজ লাগে, কার সাহায্যে? কোলাইপেজের সাহায্যে। কি তৈরি করে? তৈরি করে হচ্ছে তোমার 2 মনোঅ্যাসাইল গ্লিসারল এবং দুইটা ফ্যাটি অ্যাসিড। আসলে 2 মনোঅ্যাসাইল গ্লিসারল মানেটা কি? 2 মনোঅ্যাসাইল গ্লিসারল মানে হচ্ছে গিয়ে, আচ্ছা আমাদের ট্রাইঅ্যাসাইল গ্লিসারল মানেটা কি? ট্রাইঅ্যাসাইল গ্লিসারল মানে হচ্ছে গিয়ে আমাদের যে গ্লিসারল পরমাণুটা আছে, এই যে গ্লিসারলের সাথে আমাদের তিনটা আমাদের ফ্যাটি অ্যাসিড যুক্ত থাকে, ঠিক আছে, আমাদের তিনটা ফ্যাটি অ্যাসিড যুক্ত থাকতেছে। তাই আমাদের এখানে বলতেছে কি যে ট্রাই অ্যাসাইল গ্লিসারল, গ্লিসারলের সাথে তোমার তিনটা অ্যাসাইল আছে। ওকে, কিন্তু আমাদের এরপরে কি হবে, তোমার হচ্ছে গিয়ে লাইপেজ কি করবে, এক নাম্বার, এই যে এক নাম্বার কার্বন এবং 3 নাম্বার কার্বন, এই দুইটা জায়গা থেকে সে রিমুভ করবে দুইটা ফ্যাটি অ্যাসিডকে। সে দুইটা ফ্যাটি অ্যাসিডের সাথে মানে দুইটা ফ্যাটি অ্যাসিডকে সে মানে কি করবে, এটাকে সে হাইড্রোলাইসিস করে ফেলবে, ঠিক আছে। সে হচ্ছে গিয়ে তোমার এই ট্রাইঅ্যাসাইল গ্লিসারলকে হাইড্রোলাইসিস করে সে হচ্ছে গিয়ে তোমার পানি যুক্ত করবে এবং দুইটা ফ্যাটি অ্যাসিডকে রিমুভ করবে। রিমুভ করে সে কি করতেছে, সে হচ্ছে গিয়ে তোমার 2 মনোঅ্যাসাইল গ্লিসারল বা 2 MAG এটা তৈরি করে ফেলতেছে। এখানে তুমি দেখতে পাচ্ছ এই যে তোমার H2O এর OHটা এখানে হচ্ছে তোমার আছে, OHটা আছে, আর অন্যদিকে তোমার 1 এবং 3 নাম্বার কার্বন থেকে যে দুইটা ফ্যাটি অ্যাসিড আছে, ফ্যাটি অ্যাসিডগুলো রিমুভ হয়ে গেছে। অথচ তোমার 2 নাম্বার যে কার্বনের ফ্যাটি অ্যাসিডটা ছিল, এই যে 2 নাম্বার কার্বনের যে ফ্যাটি অ্যাসিড, সেটা কিন্তু এখনো অবর্তমান আছে, সরি অবর্তমান কি বলতেছি, অপরিবর্তনীয় আছে। সো এই কারণে আমরা এটার নাম কি দিছি, এটার নাম দিছি হচ্ছে 2 মনোঅ্যাসাইল গ্লিসারল, ঠিক আছে। 2 নাম্বার কার্বনে তোমার একটা অ্যাসাইল গ্রুপ এখনো আছে, তাই এটা 2 মনোঅ্যাসাইল গ্লিসারল। এবং একই সাথে আমাদের কি তৈরি হইলো, দুইটা ফ্যাটি অ্যাসিড তৈরি হইলো। ওকে, আচ্ছা নিচে হচ্ছে আমি একটু কোলাইপেজ নিয়ে আরেকটু কথা লিখছি, এগুলো হচ্ছে তোমাদের এই জায়গাগুলো এখানে দেখবা, কিছু আছে আমার হাতের লেখা, কিছু আছে হচ্ছে রিটেন একদম টাইপিং করা। টাইপিংগুলো আসলে আমি কোথা থেকে কপি পেস্ট মারছি সেটা হচ্ছে তোমাদের লিপিনকটের থেকেই আমি কপি করছি আর পেস্ট মারছি, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা একটু পড়ে নিবা, তাই আমি এখানে রাখছি। এখানে হচ্ছে গিয়ে কি লেখা আছে, কোলাইপেজ যেটা আছে, কোলাইপেজটা হচ্ছে প্রো কোলাইপেজ হিসেবে সিক্রেটেড হয়, মানে এটা জাইমোজেন হিসেবে সিক্রেটেড হয়, যেটা হচ্ছে একটা ইনঅ্যাক্টিভ ফর্মে প্রথমে হয়, তারপরে এটা হচ্ছে গিয়ে তোমার অ্যাক্টিভেটেড হয় কার মাধ্যমে, ট্রিপসিনের মাধ্যমে, ঠিক আছে। ট্রিপসিন হচ্ছে এটাকে অ্যাক্টিভেট করে কোলাইপেজকে, এটা জেনে রাখা ভালো।
না জানলে যে ক্ষতি হয়ে যাবে এরকম কিছু না। আচ্ছা, এবার আমাদের যে 2 মনোঅ্যাসাইল গ্লিসারল এবং দুইটা ফ্যাটি অ্যাসিড তৈরি হয়েছিল, এর পরেও কিছু কিছু ক্ষেত্রে মানে 30% টাইমস আমাদের কি দেখা যায়, 2 মনোঅ্যাসাইল গ্লিসারল যেটা আছে, 2 মনোঅ্যাসাইল গ্লিসারলটা আবার ভেঙে যায়। আবার ভাঙে কে? লাইপেজ এবং কোলাইপেজই ভাঙে। কিসে কিসে ভাঙে? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে ভাঙে। আগের বারও আমাদের ফ্যাটি অ্যাসিড তৈরি হয়েছিল, কিন্তু একেবারে কিন্তু গ্লিসারলটা তৈরি হয় নাই। মানে এক্ষেত্রে আমাদের কি হচ্ছে, আমাদের এই যে 2 নাম্বার কার্বনে একটা যে আমাদের হচ্ছে ফ্যাটি অ্যাসিড আছে, ফাইনালি ওই একটা ফ্যাটি অ্যাসিডকেও রিমুভ করে দেওয়া যায়, ঠিক আছে? ওই একটা ফ্যাটি অ্যাসিডকেও রিমুভ করে ফেলা যায়, কিন্তু এটা সবসময় হয় না, 30% কেসে হয়, মানে কম সময় হয়। উল্টা 70% ক্ষেত্রে মানে আমাদের মোস্ট অফ the time আমাদের 2 মনোঅ্যাসাইল গ্লিসারলই থেকে যায়। একদম যে আমাদের ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল আসে সেটা সেই তুলনায় কম, 2 মনোঅ্যাসাইল গ্লিসারলের তুলনায় কম। তো আমরা এর ফলে কি পাচ্ছি, আমাদের একদম এন্ড প্রোডাক্ট অফ ট্যাগের ডাইজেশন। ট্যাগের ডাইজেশনের ফলে আমরা তাহলে এন্ড প্রোডাক্টগুলো কী কী পাচ্ছি, আমরা পাচ্ছি ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল 30% ক্ষেত্রে, আর 2 মনোঅ্যাসাইল গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড 70% ক্ষেত্রে, ঠিক আছে? আশা করি আমরা এটুকু বুঝতে পারছি। আমাদের কিন্তু এই যে primary end product of TAG digestion, তারপরে primary end product of cholesterol ester degradation বা ডাইজেশন, এগুলো কিন্তু আসবে আমাদের কাছে এমসিকিউতে আসবে বা আমাদের ভাইভাতেও ধরবে, আর রিটেনে তো অবশ্যই আসবে। রিটেনে অবশ্য মানে স্পেসিফিক্যালি তোমার বলবে না যে ট্যাগ ডাইজেশনের প্রাইমারি এন্ড প্রোডাক্ট কি, এভাবে তোমাকে ধরবে না, এটা এমসিকিউতেই আসতে পারে।